এ রিয়াদ ভাই, ইন কি এলাম একলা বসে বসে?
আরে ভাই আর কইেন না, ফেসবুকে যা বড় হলে ভিডিও টিডিও ছাড়ি দুই চারশো ইনকাম করতাম, অন হয়ে গেলে ইনকামটা বন্ধ করে দিচ্ছে।
আরে রিয়াদ ভাই, আপনারা কে কইছে ভিডিওর ইনকাম বন্ধ করছে? শুনেন, সিস্টেমটা পরিবর্তন করছে। আমরা যে লং ভিডিওগুলো ভিডিওতে পোস্ট করতেন সেগুলো এখন রিলস ভিডিওতে সারার জন্য করছে ফেসবুক। রিলস ভিডিওতে ইনকাম দিয়ে দিচ্ছে। আগে ভিডিওতে আপনি লং ভিডিও ছাড়তেন দশ মিনিটে পাঁচ মিনিট, এখন ওই ভিডিওটা আপনি রিলসে কি পোস্ট করবেন, তাহলে আপনার ইনকাম ঠিকই থাকবে। আরে ভাই, এটা তো আপনার অনেক খারাপ হচ্ছে। এ রিয়াদ ভাই, রিয়াদ ভাই, কই জানো
আরে ভাই আমি তো একটা ভুল কাজ করে গেছি, ওই যে ফেসবুকে ভিডিও বন্ধ করে ভিডিও ইনকাম বন্ধ করেছে মনে করি আমি বড় তো বাংলা দিয়ে আড়াইছি।
কি বলতেছ? হ্যাঁ কি? আরে আবার কোন হলো কাছে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
ঠিক আছে ভাই।
প্রিয় গাইস, আপনারা যারা রিয়াদ ভাইয়ের মতন কাপল ভিডিও করতেন আর তারা ভিডিও চালিয়ে যান, কারণ ফেসবুক এখনো ইনকাম রাখছে, তবে সিস্টেমটা পরিবর্তন করছে। আপনারা লং ভিডিও পোস্ট করতে পারবেন সেটা রিলস ভিডিওতে। তাই আপনাদেরকে বলবো আপনারা কন্টিনিউ ভিডিও চালিয়ে যান, ঠিক মতন ভিডিও চালালে ইনকাম অবশ্যই আপনাদের আসবে।